হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন A M teach online YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট হলো যে আমরা কীভাবে নূতন ভোটার কার্ডের আবেদন করব। অনলাইনে আবার কিন্তু শুরু হয়ে গেছে নূতন ভোটার কার্ড। তো এই ভোটার কার্ড করতে গেলে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি এবং সার্চ বক্সে কী লিখেছি না এনভিএসপি। তো আমি এখানে এনভিএসপি লিখে আমাদের নিউ ভোটার পোর্টালের ওয়েবসাইটে ঢুকে গেছি। এরপরে আমাদের কি করতে হবে না নতুন ভোটার কার্ডের জন্য form number six fill up করতে হবে। তো আমার এখানে দেখেন, এখানে লেখা আছে বাম সাইডে ফর্ম নাম্বার সিক্স, আমি এটার উপরে ক্লিক করব। ফর্ম নাম্বার সিক্সের উপরে ক্লিক করার পরে দেখুন আমার এখানে কি চাইছে না রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড চাইছে, দিয়ে আমাদের এখানে লগ ইন করতে হবে। তো আমার এখানে যেহেতু আইডি করা আছে, যদি আপনাদের এখানে আইডি এবং পাসওয়ার্ড করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখানে সাইন আপ, এই সাইন আপের উপরে আমরা ক্লিক করব। সাইন আপের উপরে ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে আমরা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে আমরা কিন্তু আইডি পাসওয়ার্ড করে নেব। তো আমি এখানে যেহেতু আইডি পাসওয়ার্ড করে নিয়েছি সেই জন্য আমার এখানে মোবাইল নাম্বার এবং নিচে পাসওয়ার্ড এটি দিয়ে কিন্তু আমরা লগ ইন করে নেব। তো আমি এখানে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং ভ্যালিড পাসওয়ার্ড এবং এখানে একটি ক্যাপচা দিয়ে লগ ইন করে নেবেন। তো ভিউয়ার্স, আমি এখানে আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। এরপরে কী করবো না form number six new registration for general electors, এটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তবে হ্যাঁ, আমাদের ভোটার কার্ড করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের বয়স আঠারো বছর হতে হবে, না হলে কিন্তু আমরা আবেদন করতে পারবো না। তো আমি এখানে ফর্ম নাম্বার সিক্স এটার উপরে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পরে আমাদের কিন্তু মেন অফিসিয়াল ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেল। তো এবারে আমরা কী করবো না, এখানে স্টেট লেখা আছে, আমি এখানে কোন স্টেটের আন্ডারে আবেদন করছি। আমি এখানে যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করছি সেই জন্য এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবো। এরপরে কী লেখা আছে না ডিস্ট্রিক্ট, এখানে কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আমি আবেদন করছি সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে আমি সাউথ টোয়েন্টি ফোর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আবেদন করছি, সেই জন্য এখানে সাউথ টোয়েন্টি ফোর পরগনাস এটাতে আমাদের ক্লিক করতে হবে। এরপরে কী লেখা আছে না নেম অফ অ্যাসেম্বলি কনস্টিটিউট, এটাতে আমাদের আমি যেহেতু ভাঙড়ের আন্ডারে আবেদন করছি তো সেই জন্য আমি এখানে ভাঙড় সিলেক্ট করে দেবো। এরপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে কী লেখা আছে না পার্সোনাল ডিটেলস, অর্থাৎ এখানে যেই ব্যক্তির নামে আমরা আবেদন করব সেই ব্যক্তির এখানে নাম লিখে দেব, এখানে ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি নাম দিয়ে দিচ্ছি, সংখ্যা দিয়ে দিলাম। এরপরে এখানে সারনেম, এটা স্রেফ আমি আপনাদেরকে দেখানোর জন্য ডেমো হিসেবে দিলাম, কিন্তু আপনারা এখানে সঠিকটি লিখে দেবেন। এরপরে কি করতে হবে না সিলেক্ট ফটো, আপলোড ফটোগ্রাফ, এই চুজ ফাইলে ক্লিক করে আপনাদের কিন্তু যে কোনো একটি ছবি এখানে আবেদন করে দিতে হবে। তো আমি যেহেতু এখানে দেখানোর জন্য একটি ছবি আবেদন করছি, আপলোড করছি, এখানে আপনারা যেটা হবে আপনাদের সঠিকটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সেভ বাটন লেখা আছে, এই সেভ বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে সেভ বাটনে ক্লিক করে দিলাম, এখানে আমার পিকচারটি আপলোড হয়ে গেল। এরপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে কী লেখা আছে না ফাদার, এখানে যেহেতু আমি একজন ছেলের ডকুমেন্টস আবেদন করছি সেই জন্য এখানে ফাদারের উপরে ক্লিক করে তার বাবার নামটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে ডেমো হিসেবে দিয়ে দিলাম। আপনারা যে কোনো কোনো যে নামটা সঠিক হবে আপনাদের সেই নামটি এখানে দিয়ে দেবেন। এরপরে কী করতে হবে না নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এই নেক্সট বাটনে ক্লিক করলে এখানে কী লেখা আছে না সেলফ, অর্থাৎ এখানে আপনাদের একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের একটি ওটিপি সেন্ড হবে। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের একটি ওটিপি আসবে মোবাইলে, সেই ওটিপিটি enter O T P receipt on mobile এখানটাতে লিখতে হবে। এরপরে ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করব। তো বন্ধুরা এখানে আমি আমার ওটিপিটি লিখে দিলাম। এরপরে কি করব না ভেরিফাইতে ক্লিক করব। এই ভেরিফাইতে ক্লিক করলে দেখেন এখানে কি লেখা আছে না ওটিপি ভেরিফাইড। এরপর এখানে আপনারা চাইলে ইমেলটা দিতে পারেন, নাও পারেন। তো আমি এখানে ইমেল দেবো না। এরপরে কী করবো না নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে কি লেখা আসছে আধার নাম্বার। এখানে আপনারা বারো ডিজিটের যেই আধার নাম্বারটি হয় এখানে সেই বারো ডিজিট আধার নাম্বারটি আপনারা এখানে টুকে দেবেন। তো আমি এখানে যেহেতু আপনাদের দেখানোর জন্য যে কোনো নাম্বার দিয়ে দিলাম এখানে বারোটি, তো আপনারা যেই নাম্বারটি সঠিক হবে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপরে আপনারা কী করবেন এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এই নেক্সট বাটনে ক্লিক করলে এখানে দেখেন কী লেখা আছে না gender male, female and third gender. তো আমরা এখানে যেহেতু একজন ছেলের কার্ড হচ্ছে ভোটার কার্ড, সেই জন্য আমরা এখানে মেলের উপরে ক্লিক করব। মেলের উপরে ক্লিক করার পরে আমাদের এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে ডেট অফ বার্থ এসছে, তো আমরা এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবো। তো আমার এখানে যেহেতু আছে ডেট অফ বার্থ সরি কুড়ি এগারো দু হাজার এক আছে, তো সেই জন্য আমরা এখানে এখান থেকে বেছে নেব দু হাজার এক নভেম্বর কুড়ি।
তো এখানে আমরা দিয়ে দিলাম। এরপরে কী লেখা আছে না ডেট অফ বার্থ প্রুফ হিসেবে সাপোর্টিং ডকুমেন্টস আপনারা এখানে কী দেবেন। আমি এখানে যেহেতু প্যান কার্ড দিয়ে করছি ডেট অফ বার্থ প্রুফ হিসেবে, অথবা বার্থ সার্টিফিকেট যে কোনো একটি দেবেন। তো আমার এখানে যেহেতু বার্থ সার্টিফিকেট নেই, প্যান কার্ড আছে, এটি দিয়ে দিচ্ছি। Aadhaar card, PAN card, driving licence, জন্ম কার্ড এবং ইন্ডিয়ান পাসপোর্ট, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা দিতে পারবেন ডেট অফ বার্থ প্রুফ হিসেবে। এরপরে কী লেখা আছে, any other documents proof of date of birth, যদি আপনাদের আরও থাকে তাহলে আপনারা এখানে দিয়ে দেবেন, না হলে আপনারা এখানে কি করবেন না proof of date of birth supporting documents আপনাদেরকে এখানে দুই এমবির মধ্যে আপলোড করতে হবে। তো আপনারা এখানে দুই এমবির মধ্যে সেই যেই ডকুমেন্টস ওখানে সিলেক্ট করবেন সেই ডকুমেন্টসটি এখানে আপলোড করে দেবেন। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ডকুমেন্টস এখানে দিয়ে দিলাম। তো এরপর আমরা কি করব না নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে হাউস নাম্বার, হাউস নাম্বারটা আপনারা অবশ্যই সঠিক দেবেন। এখানে দেওয়ার পরে কি করবেন, এখানে লোকালিটি, আপনাদের যেটা লোকালিটি হবে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু আপনাদের ডেমো হিসেবে যে কোনো একটি দিয়ে দিলাম। এরপর এখানে কি লেখা আছে না ভিলেজ, ভিলেজ আপনারা দিয়ে দেবেন। ভিলেজ দেওয়া হয়ে গেলে পোস্ট অফিস, পোস্ট অফিসটাও আপনারা দিয়ে দেবেন এখানে। আমি এখানে যেহেতু দেখানোর জন্য করছি তাই একটা সঠিক লিখছি না, তো আপনারা এখানে সঠিকটা যেটা হবে সেটি দেখে দেখে লিখে দেবেন। এরপর কি আছে না পিনকোড লেখা আছে, তো আমি এখানে আমার পিনকোডটি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পিনকোডটি দিয়ে দেবেন। এরপরে কী লেখা আছে না তফসিল, এখানে কি দেবেন আপনারা আপনাদের ল্যান্ডমার্ক হিসেবে যেটা নেন সেটি এখানে দিয়ে দেবেন, অথবা গ্রামের নাম লিখে দেবেন। এরপর কি লেখা আছে না ডিস্ট্রিক্ট, আপনারা এখানে কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আবেদন করছেন। আমি যেহেতু এখানে সাউথ টোয়েন্টি ফোর এর আন্ডারে আবেদন করছি সেই জন্য এখানে সাউথ টোয়েন্টি ফোর করে দিলাম। এরপরে কি লেখা আছে সাপোর্টিং ডকুমেন্টস, ডকুমেন্টস আমার এখানে কিন্তু আপলোড দিতে হবে, এর জন্য আমার সিলেক্ট ডকুমেন্ট, এটার উপরে আমরা কী করবো না water bill, electricity, gas connection যে কোনো একটি ডকুমেন্টস আবেদন করতে পারবো, plus Aadhaar card, current bank passbook, এতগুলো আছে, এর মধ্যে থেকে আপনারা যে কোনো একটি দিয়ে দেবেন। তো আমি এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড দিয়ে করছি, আধার কার্ডটি সিলেক্ট করলাম। এরপরে সাপোর্টিং ডকুমেন্টস, যেই আধার কার্ডটি আমি ওখানে সিলেক্ট করলাম আধার কার্ডটি দুই এমবির মধ্যে আমার এখানে আবেদন করতে হবে, তো আপলোড করতে হবে। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ডকুমেন্টস এখানে দিয়ে দিলাম। এরপর এটি এখানে আমরা কি করব না আপলোড করে দেব। তো আমার এখানে ডকুমেন্টস আপলোড করা হয়ে গেলে এরপরে আমরা কী করবো না নেক্সট বাটনে, এই যে নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাদের পরবর্তী স্টেপ হলো ক্যাটাগরি অফ ডিসঅ্যাবিলিটি। এখানে এটা হলো এটা আপনারা দিতেও পারেন, নাও পারেন, ঠিক আছে। এটা আমি এখানে ছেড়ে দিচ্ছি, যেহেতু এখানে লেখা আছে অপশানাল সেই জন্য। এরপরে আমরা কী করবো না, নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী স্টেপ আমরা আগে যাব। তারপরে কি এখানে লেখা আছে ফ্যামিলি মেম্বার্স, এখানে আমরা যার আবেদন করছি তার বাবার নেম অফ ফ্যামিলি মেম্বার্স, অর্থাৎ তার বাবার নাম এখানে লিখে দেব। নিচে কি লেখা আছে না রিলেশান, তো আমরা এখানে ফাদার্স করে দেবো রিলেশনে, এবং এখানে বাবার এপিক নাম্বারটি লিখে দেওয়া হয়ে গেলে তারপরে আমরা কী করবো না নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে ভিলেজ অর টাউন নেম, তো আমরা এখানে এই ভিলেজ নেম এখানে দিয়ে দেবো। এরপর আমরা কোন স্টেটের আন্ডারে আবেদন করছি সেই সেখান থেকে স্টেটটি আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এরপরে আস্তে আস্তে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবেন এবং দেখেন এখানে লেখা আছে প্লেস। এই প্লেস এখানে আপনারা কোথা থেকে আবেদন করছেন সেই জায়গার নাম এখানে লিখে দিতে হবে। নাম লেখা হয়ে গেলে এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করা হয়ে গেলে ক্যাপচা, এখানে দেখেন লেখা আছে captcha G A five three one nine, তো আমার আমি এখানে লিখে দিলাম। এখানে আপনারা আপনার ওখানে যেটি থাকবে ক্যাপচাটি লিখে দেবেন, দিয়ে এখানে এই যে লেখা আছে প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনাদের কিন্তু ভোটার কার্ডটি সম্পূর্ণভাবে আবেদন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট ছিল এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।